লোড দিতে পারো।
4800 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি, এটা এসি, ফ্রিজ, ফ্যান, মোটর সব কিছু চলবে।
ভাই এটা কি এসি ফ্রিজ এগুলা সবই চালানো যাবে?
650 ওয়াট লোড দিতে পারবেন ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এইটা হলো 10,500 টাকা।
10,500।
500।
2 কিলোর মধ্যে নিতে চান এটা দেখতে পারেন। এটা কি সেলফ সিস্টেম?
হ্যাঁ, সেলফ আছে, ম্যানুয়াল দুটি আছে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
4টা সিলিং ফ্যান, 5টা লাইট।
5টা লাইট চালানো যাবে।
জি
আপনার কীরকম ব্যাকআপ দিবে? 250 ওয়াট যদি লোড দেয় আপনার 20টা সিলিং ফ্যান, 30-40টা লাইট এটা ব্যবহার করা যাবে। আপনারা যখন অনলাইনে লেনদেন করবেন অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে নতুন মডেলের দেখতে পাচ্ছেন।
জি, নতুন মডেলের। এটা একটা ডিজিটাল ভোল্ট মিটার আছে।
হ্যাঁ,
তারপর সবচেয়ে বড় হলো এটা আপনার 4 কিলো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটর কালেকশন দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু কালেকশন রেখেছি, তো এগুলার প্রাইসটাও কিন্তু আমি এই ভিডিওতে জানিয়ে দিব। আর আমাদের সাথে আছে কাউসার ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নাজমুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি আছেন কেমন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমার পরিচয় গিয়ে আপনার নবাবপুর টাওয়ারের ঠিক অপোজিটে মুক্তিযোদ্ধা মেশিনারি মার্কেট।
আর এটা হচ্ছে দ্বিতীয় তলায়।
আমার দোকান নাম ফাতেমা এন্টারপ্রাইজ, দ্বিতীয়তলা,
হ্যাঁ, দ্বিতীয় তলা কত নাম্বার দোকান?
4 নাম্বার দোকান।
4 নাম্বার দোকান। তো এখানে কি কি জেনারেটরগুলো রেখেছেন আপনি?
ভাই এইখানে এই যে একটা ইনকু ব্র্যান্ডের একটা জেনারেটর আছে।
আচ্ছা, এই ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি। এটা কি ইনকো ব্র্যান্ডের?
জি, ইনকু ব্র্যান্ডের একটা জেনারেটর।
কত ওয়াট লোড দেওয়া যাবে এটা?
এটা ভাই 800 ওয়াট, আপনি 700 ওয়াট লোড দিতে পারবেন।
এটা আপনার কয়টা সিলিং ফ্যান চালানো যাবে?
এটা 4টা সিলিং ফ্যান, 5টা লাইট।
5টা লাইট চালানো যাবে।
জি,
আপনার কীরকম ব্যাকআপ দিবে? 1 লিটারে?
এটা আপনার 1 লিটারের 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, ফুল লোডে।
এক লিটারে ফুল লোডে 2.5 ঘন্টা।
জি, 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা, যদি 5টা সিলিং ফ্যান চালায় 2.5 ঘন্টা যাবে 1 লিটারে।
জি, 1 লিটার 2.5 ঘন্টা ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এইটা হলে গিয়া 11,500 টাকা ভাই।
11,500। আর এই যে এরপর যেটা আছে,
জি জি, এটা হলো ভাই হুন্ডা ব্র্যান্ডের, এটা 750 ওয়াট।
হ্যাঁ, কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আপনি 650 ওয়াট লোড দিতে পারবেন ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 10,500 টাকা।
10,500।
500।
আর এরপরে যেটা আছে এটা হচ্ছে রবিনের।
এটা জি ভাই, এটা রবিন ব্র্যান্ডের 1200 ওয়াট।
এটা কত কিলো? এটা মানে কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 1200 ওয়াট, 1000 ওয়াট লোড দিতে পারবেন।
1000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি,
আর এগুলা দিয়ে তো আপনার 1000 ওয়াটে কীরকম সিলিং ফ্যান চলবে?
1000 ওয়াটে মনে করেন 8টা সিলিং ফ্যান, 8টা লাইট।
অনায়াসে চালাতে পারবে।
জি,
এটা হচ্ছে 1 কিলো জেনারেটর, ব্যাটারিও কিন্তু চার্জ করতে পারবেন। ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটা পাই 17,500 টাকা।
17,500।
জি, আলোচনা করা যাবে।
আচ্ছা, মানে কিছু কথা বলা যাবে আর কি, কিছু ছাড় পাবেন আপনারা।
জি,
তো ভাই এরপরে আমরা কোনটা দেখব?
এরপরে এই যে ভাই একটা আছে হুন্ডা ব্র্যান্ডের, এটা হলো আপনার, এটা হলো ভাই 2200 ওয়াট, 2 কিলো।
হ্যাঁ, আচ্ছা, এটা কত কিলো? এটা 2200 ওয়াট 2 কিলো। এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 1800 ওয়াট লোড দিতে পারবে।
1800 ওয়াট।
জি, 1800 ওয়াট।
সিলিং ফ্যান যদি চালায় কয়টা চালানো যাবে? এটাই
শুধু সিলিং ফ্যান চালালে তো মনে করেন 20টা সিলিং ফ্যান চলবে।
20টা চালানো যাবে।
জি, 20টা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন যারা 2 কিলোর মধ্যে নিতে চান এটা দেখতে পারেন। এটা কি সেলফ সিস্টেম?
হ্যাঁ, সেলফ আছে, ম্যানুয়াল দুটি আছে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো গিয়ে 26,500 টাকা।
সেলফ সহ 26,500 টাকা, 2 কিলো।
500 টাকা। জি জি,
তো দর্শক এটা কিন্তু দুইটা আউটপুট পাবেন, ব্যাটারিও চার্জ করতে পারবেন, আর সেলফ তো থাকবেই। আর ভাই এই যে জেনারেটরগুলো আছে এগুলো অ্যাভারেজে ওয়ারেন্টি কীরকম হয়ে থাকে?
ওয়ারেন্টি ভাই আপনারা যদি মাল যদি সমস্যা হয়, সমস্যা হলে পার্টি পাঠাই দিব, আমরা এখান থেকে রিপ্লেস সার্ভিসিং করে পাঠাই দিব আমরা নিজ খরচে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস করে দিবে। আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটাই কীরকম, মানে কত বছরের থাকে ওয়ারেন্টিটা?
ওয়ারেন্টি 2 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 2 বছর, 1 বছর, 3 বছর, মানে ব্র্যান্ড ভেদে ওয়ারেন্টি হয় আর কি।
জি, ব্র্যান্ড বেড়ে। জি,
তো দর্শক আপনারা বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এরপরে কিন্তু আরও একটা জেনারেটর আছে, এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা কত কিলো?
এটা হলো 1200 ওয়াট 1 কিলো।
এটাও 1 কিলো।
জি জি, বডিটা বড়।
এটা বডিটা একটু বড়। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো গিয়ে 16,500 টাকা।
16,500।
জি,
আর এরপরে এই যে এখানে একটা আছে, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের, অনেক পরিচিত একটা জেনারেটর, অনেক পরিচিত ব্র্যান্ড আর কি।
এরপরে এই যে একটা টাইগার ব্র্যান্ডের একটা জেনারেটর আছে। জি জি ভাই, এটা 2200
এটা কত কিলো? এটা হচ্ছে 2200 ওয়াট।
ওয়াট। জি, 1800 ওয়াট লোড দেওয়া ফুল সেল সিস্টেম, এই সেল সিস্টেম।
কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা কি সেলফ সিস্টেম? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 25,000 টাকা।
এটা হচ্ছে 25,000।
জি
এটাই মেবি সবচেয়ে কম দামি, 2 কিলোর মধ্যে।
জি জি জি
আচ্ছা, তো দর্শক যারা কম দামি জেনারেটর নিতে চান ভালো মানের, এটা কিন্তু আপনারা দেখতে পারেন। এটা দেখা যাচ্ছে আপনার এই এসি ডিসির ব্যবস্থাটা নেই, কিন্তু দুইটা আউটপুট পাবেন, দেখতে পাচ্ছেন।
জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই আমরা? এরপর
এরপর এই যে 3 কিলো একটা জেনারেটর আছে রবিন ব্র্যান্ডের, খুবই ভালো।
রবিনের 3 কিলো, মানে মডেলটা কিন্তু ইউনিক, মানে দেখতে অনেকটা হেভি হেভি মনে হয়।
জি, খুবই ভালো একটা মাল ভাই। জি, খুবই, জি, অনেক সুন্দর।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এইটা ভাই 2800 ওয়াট লোড দেওয়া যাবে।
28 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি
আচ্ছা, তো দেখা যাচ্ছে 28 ওয়াট যদি লোড দেয় আপনার 20টা সিলিং ফ্যান, 30-40টা লাইট এটা ব্যবহার করা যাবে।
জি,
আচ্ছা, এটা আপনার ফুল লোডে কীরকম ব্যাকআপ দিবে?
ফুল লোডে 1 লিটারে আপনার 1.5 ঘন্টা চলবে এটা,
মানে ফুল লোডে 1 লিটারে 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা 28,500 টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কনসিডার করা যাবে।
কম বেশি হতে পারে।
জি,
আর এটাও সেলফ সিস্টেম।
সেলফ। জি
তো দর্শক দেখুন, 3 কিলো কিন্তু 3 কিলো পেয়ে যাবেন 28,500 টাকায়, তাও আবার সেলফ সিস্টেম।
জি,
এখানে কিন্তু আরও একটা আছে, এটা কত কিলো? এটা
এটা ভাই 5.5 কিলো, এটা আপনি 4800 ওয়াট লোড দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, 4800 ওয়াট, 4800 ওয়াট লোড দেওয়া যাবে।
লোড দিতে পারবেন। জি জি, এটা এসি, ফ্রিজ, ফ্যান, মোটর সব কিছু চলবে, এভরিথিং।
ভাই এটা কি এসি ফ্রিজ এগুলা সবই চালানো যাবে, সব কিছু চলবে।
জি
আচ্ছা, তো দর্শক যারা অনেকের বাসা বাড়ি, আচ্ছা যারা দেখা যাচ্ছে বাসা বাড়িতেও কিন্তু জেনারেটর দিয়ে এসি ফ্রিজ চালাতে চায়, মোটর চালাতে চায়, তারা কিন্তু এই ধরনের জেনারেটরগুলো নিতে পারেন।
জি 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 জি
4800 ওয়াট লোড দেওয়া যাবে।
জি,
দর্শক এটাও কিন্তু আপনারা ব্যাটারি চার্জের অপশনটা পেয়ে যাবেন। আর এই দেখুন, এই যে আপনার দুইটা এসির আউটপুট থাকবে, ভোল্ট মিটার থাকবে, আর সেলফ তো থাকবেই।
আউটপুট।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস 48,000 টাকা,
আচ্ছা, 5.5 কিলো 48,000 টাকা।
48,000।
তো কাউসার ভাই এরপরে কোনটা দেখবো আমরা?
হুন্দাই মডেলের বাই একটা আছে, খুবই ইউনিক একটা জেনারেটর।
মানে এটা হচ্ছে নতুন মডেলের, দেখতে পাচ্ছেন।
জি জি, নতুন মডেলের। এটা একটা ডিজিটাল ভোল্ট মিটার আছে।
হ্যাঁ,
তারপর সবচেয়ে বড় হলো এটা আপনার 4 কিলো।
4 কিলো, 4 kilo petrol জেনারেটর।
জি, 4 kilo. জি,
এটা কিন্তু এরকম কিন্তু খুব সচরাচর দেখা যায় না, 5 কিলো 3 কিলো এরকম পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে 4 কিলো।
দেখা যায় 4 কিলো।
আচ্ছা, অনেকের লাগে আর কি, অনেকের 4 কিলো প্রয়োজন পড়ে, তাদের জন্য এটা বেস্ট হবে। এই দেখুন, এটাও কিন্তু দুইটা এসির আউটপুট পাবেন, তারপরে যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ডিসির লাইন, এটা হচ্ছে আর্থিনের লাইন। 4 কিলো তো কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা
ভাই 3500 ওয়াট লোড দেওয়া যাবে।
3500 ওয়াট, 3500 ওয়াট লোড এটা দেওয়া যাবে।
জি, লোড দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা ভাই 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000 টাকা, 4 কিলো সেলফ সিস্টেম।
জি,
আর এই জেনারেটরটা কিন্তু লম্বা লম্বি, দেখতে পাচ্ছেন লম্বা লম্বি শেপ, এগুলা যেমন পাশাপাশি এটা হচ্ছে লম্বা লম্বি।
লম্বা লম্বি, জি এটা লম্বা লম্বি।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা রেখেছে?
জি ভাই, যারা কুরিয়ার নিতে চায় তারা 1000 টাকা বা 500 টাকা অ্যাডভান্স দিয়ে আপনার মাল কুরিয়ার আমরা দিয়ে দিব, মাল পেয়ে ওরা বাকি টাকা আমাদেরকে দিব, আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা, মানে মাল পেয়ে বাকি টাকা পে করতে পারবে, তো কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা থাকবে এখানে।
জি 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 অবশ্যই আছে
আর একটা বিষয় হচ্ছে দর্শক, আপনারা যখন অনলাইনে লেনদেন করবেন, অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন। এক্ষেত্রে যেটা হবে, আপনারা অনলাইন লেনদেনের ক্ষেত্রে নিরাপদ থাকবেন। অনেকে কিন্তু কাস্টমারের টাকা নিয়ে ঝামেলা করে, এগুলো হচ্ছে অনলাইন প্রতারক। আর যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা কখনোই কাস্টমারের সাথে ঝামেলা করে না, যারা মার্কেটে বিশেষ করে ব্যবসা করে। তারপরও আপনারা ভিডিও কল দেবেন, যেমন কাউসার ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে তারপর লেনদেন করবেন। আর ভিডিও কল দিলে তিনি কিন্তু আপনাদেরকে আরও বিস্তারিত জানিয়ে দিবে। তো ভাই, আপনার কাছে আর কি কি ধরনের জেনারেটর আছে একটু বলে দিবেন আমাদের।
ভাই। জেনারেটর সব তো ডিসপ্লে করতে পারি না ভাই, আর অনেক রকম জেনারেটর আছে যেগুলো গোডাউনে রাখা আছে ভাই, সব তো ডিসপ্লে করতে পারি না, বুঝতে পারতেছেন জায়গা স্বল্পতার কারণে। আর অনেক রকম জেনারেটর আছে, বিশেষ করে কিছু ডিজেল, জি পেট্রোল, ডিজেল, গ্যাস।
আচ্ছা, পেট্রোল, ডিজেল, তারপর যদি গ্যাস চায়, হ্যাঁ। আর সবচেয়ে বড় কত কিলো দিতে পারবেন পেট্রোল?
পেট্রোল ভাই 10 কিলো পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 10 কিলো পর্যন্ত দেওয়া যাবে,
জি, পেট্রোল 10 কিলো দেওয়া যাবে। আর ডিজেল নিলে এটা আপনার একদম 200 কিলো পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে আর কি।
জি, ডিজেলের জন্য সমস্যা নেই, ডিজেল নিলে।
আচ্ছা, তো দর্শক আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ভাই আমার দোকান হলো মুক্তিযোদ্ধা মেশিনারি মার্কেট, আমার দোকান ফাতেমা এন্টারপ্রাইজ, নবাবপুর টাওয়ারের ঠিক বিপরীত দিকে আমার দোকানটা, মার্কেট মুক্তিযোদ্ধা মার্কেট। তা আমার দোকানের মুক্তিযোদ্ধা মার্কেট দোতলায়।
তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে বলে দেওয়া হবে কিভাবে আসবেন। আর নবাবপুর টাওয়ারের সামনে এসে ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।